মিরপুরের মধ্যে বেস্ট একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। আর রেস্টুরেন্টটার এত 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 রিভিউ দেখেছি, তো রিভিউ দেখে অনেক ইচ্ছে ছিল, তাই চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে গিয়েছিলাম মিরপুরে একটা রুফটপ রেস্টুরেন্টে। তো চলুন কোথায় গেলাম, কিভাবে গেলাম অবশ্যই আপনাদের জানাচ্ছি। তারপরে এই তো চলে গিয়েছিলাম রেস্টুরেন্টটার ভিতরে, ভিতরে বাঁশের তৈরি। তো এটা ছিল একটা সাজেকের বাইক দিবে, আপনারা সাজেক যারা না গিয়েছেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। আর আমরা গিয়েই খাবার অর্ডার দিয়েছিলাম, পে ফার্স্ট ছিল। আর আমরা দুইটা প্লেটার অর্ডার দিয়েছিলাম, আমরা তিনজন ছিলাম তো এর জন্য। তো যাই হোক, কি অর্ডার দিলাম দেখাচ্ছি। এইটা ছিল রামাদান প্লেটার। এই রামাদান প্লেটারটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল অন্য একটা দেওয়ার, তো সেটা ছিল না অ্যাভেলেবেল। তো আর এই প্লেটারটা অর্ডার দিয়েছিলাম পাকিস্তানি মাটন দম বিরিয়ানি। আর এই তো এই রেস্টুরেন্টটায় চলে গিয়েছিলাম, সেটা ছিল কান্ট্রি সাইড রুফটপে। এই রুফটপটার অনেক অনেক রিভিউ দেখেছি। আর রুফটপটা নতুন হয়েছে এর জন্য, আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সাজেকের ফিল নিতে চলে গিয়েছিলাম। একদম সনের ঘরগুলো ছিল সাজানো গোছানো। আর ঈদের পরেই চলে গিয়েছিলাম দেখে প্রচণ্ড ভিড় ছিল, মানুষজন ভরা ছিল। আর আমার ভিডিও করতে খুব লজ্জা লাগতেছিল। তো যাই হোক, সবাই তাকিয়ে থাকে ভিডিও করলে। তারপরে এই তো এখানে একটু ভিডিও করে নিলাম, আমি একটু ছোট ছোট ভিডিও করেছি তাই। আর যাই হোক, আর সবাই সবার ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর এই তো এখানে খুব সুন্দর জায়গা, দোলনা ছিল। আর এখানে রুমগুলো খুবই সুন্দর, একদম এসি করা ছিল ভিতরে, কিন্তু বাহিরের থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তারপরে এই যে দেখুন, আমার বান্ধবী আর বান্ধবীর হাজবেন্ড, তারা রোমান্স করতেছিল আর ছবি তুলতেছিল। আর এই রুমটার ভিতরে আমরা বসেছিলাম। তো কথা বলতে বলতে খাবারও চলে আসতেছে। এই তো আমাদের খাবার চলে আসছে। এই এখানে ছিল নান, তারপরে ছিল মাটন দম বিরিয়ানি, তারপরে ছিল চিকেন গ্রিল, তারপরে চিকেন কারি, রায়তা, ডাল মাখনা, এত কিছু ছিল। আর ওইটা ছিল পাকিস্তানি দম বিরিয়ানি, সালাদ। আমি ফার্স্টে নিয়ে নিলাম একটু নানটা। নানটা আমার ভীষণ ভালো লাগে, সব জায়গায় কেন জানি আমি নানটা খুব পছন্দ করি। আর তাদের নানটাও খুব সফট ছিল, খেতে খুব মজা ছিল, আমার কাছে ভালোই লাগলো। তারপরে এই তো তাদের এই ডাল মাখনা দিয়ে ট্রাই করলাম। ডাল মাখনাটা পুরো ছিল ডাল ভুনার মতো, কেন জানি আমার কাছে ডাল ভুনার মতো লাগছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে হলো চিকেন গ্রিলটা আর হলো রায়তাটা, এটা খুবই মজা ছিল, খুবই মজা ছিল। তারপরে তাদের বিরিয়ানিটাও মোটামুটি ভালো ছিল।
আর ঈদ উপলক্ষে প্রচণ্ড ভিড় ছিল তো, তাই মানে অ্যাভারেজ ছিল, ভালোই মোটামুটি। তো খাবার দাবার এই পর্যন্তই, আর ঘোরাঘুরিও এই পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।